আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, টাইম ফার্মের নতুন যে আপডেটটা আসছে সেটা হচ্ছে টাইম ফার্মের মধ্যে আমাদের একটা ton wallet connect করতে হবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা কিভাবে একটা ton wallet connected করবেন। আপনারা যারা পারেন বা ইতিমধ্যে অ্যাড করে ফেলছেন তারা ভিডিওটা স্কিপ করতে পারেন। মূলত যারা এখন পর্যন্ত ton ওয়ালেটটা কানেক্টেড করেন নাই, আজকের ভিডিওটা দেখে আপনারা একটা ton wallet connected করে নেবেন। তো ভিডিও শুরুতে আপনাদেরকে এতটুকু বলবো যে time farm ধাপে ধাপে কিন্তু নতুন বিশেষ বিশেষ কিছু নিয়ে আসছে। তো আমরা যারা কাজ করতেছি আমরা কিভাবে বেশি টোকেন ইনকাম করব তার জন্য অবশ্যই আপনারা এখানে আপগ্রেডে ক্লিক করে আপনাদের লেভেলগুলো আপগ্রেড করে নেবেন, তাহলে বেশি ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে এখানে আপনারা যে টাস্কের কাজগুলো আছে টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন। এরপর হচ্ছে প্রতি 8 ঘন্টা পর পর এসে এখানে জাস্ট আপনারা ক্লেম করবেন। ক্লেম করার পরে আবার 8 ঘন্টা পরে এসে আপনারা টোকেনটা কালেক্টেড করে নেবেন। অতঃপর টাইম ফার্মের মধ্যে আমাদের যে আর্ন অপশনটা আছে এটার মধ্যে যদি আমরা চলে যাই, আমাদের প্রতিদিন এখানে একটা কম্বো দেওয়া হয়। ওই কম্বোটা আমি আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে আপডেট দিয়ে থাকি, আপনারা দেখে প্রতিদিন এই কম্বোটা কমপ্লিট করবেন। এরপর হচ্ছে আমাদের টোকেন ইনকাম করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে স্টেকিং। স্টেকিং করে আমরা বেশি টোকেন ইনকাম করতে পারবো। অবশ্যই স্টেকে ক্লিক করার পরে আপনারা এখন যেহেতু শেষ মুহূর্ত, সেক্ষেত্রে আপনারা এখানে 3 দিনের স্টেকিংটা করতে থাকবেন এবং 3 দিন পরে আবার টোকেনটা এসে কালেক্টেড করবেন, আবার প্রয়োজনে আপনারা 3 দিনের স্টেকিং করবেন। এটা হচ্ছে জাস্ট এখন যেহেতু শেষ মুহূর্ত, যে কোনো মুহূর্তে লিস্টিং এর আপডেট চলে আসতে পারে, তার জন্যই আপনাদেরকে এই সাজেশনটা দেওয়া। তো আপনারা এভাবে স্টেকিং করবেন। তো চলুন এখন আপনারা কিভাবে একটা ton wallet connected করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা এখানে ওয়ালেটের মধ্যে চলে আসবেন এবং আপনারা এখানে connect your TON wallet just এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর এখানে অনেকগুলো ton ওয়ালেট চলে আসবে। তো আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করি যে আপনারা টন কিপার ওয়ালেটটা কানেক্টেড করবেন। তো টন কিপার ওয়ালেটটা যাদের ক্রিয়েট করা নেই, আপনারা কিভাবে একটা ton কিপার ওয়ালেট ক্রিয়েট করবেন সেই লিঙ্কটাও আমি আমার পোস্টে দিয়ে দেবো, আপনারা দেখে একটা টন কিপার অ্যাকাউন্ট খুলে নেবেন। তো যাই হোক, এখানে আসার পরে আপনারা জাস্ট টন কিপার এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আমাদের লোড নেওয়ার পরে টন কিপার মধ্যে নিয়ে আসবে। আসার পরে আমরা জাস্ট এখানে কানেক্ট ওয়ালেট জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিব। তারপর হচ্ছে আমাদের যে টন কিপারের পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমাদের এখানে টন কিপার অ্যাকাউন্টটা কানেক্টেড হয়ে যাবে এবং আমাদেরকে সাথে সাথে আবার time farm প্রজেক্টে নিয়ে আসবে। আসার পরে এখানে আপনাদের ton ওয়ালেটটা দেখতে পাবেন, অর্থাৎ এটা দেখার পরে আপনারা নিশ্চিত হবেন আপনাদের টন কিপার অ্যাকাউন্টটা কানেক্টেড হয়ে গেছে। তো জাস্ট এতটুকুই কাজ, আপনারা জাস্ট টন কিপার অ্যাকাউন্টটা অ্যাড করে নেবেন।
তবে এখানে বলে রাখা ভালো, time farm যখন পেমেন্ট দিবে হয়তোবা তারা এক্সচেঞ্জের মাধ্যমেও পেমেন্ট দিতে পারে। তো যদি তারা এক্সচেঞ্জের মাধ্যমে পেমেন্ট দেয় তাহলে কিন্তু আমাদের আবার এক্সচেঞ্জে উইথড্র দিতে হবে। তো যদি তারা এক্সচেঞ্জে পেমেন্টটা দেয় তাহলে আপনারা কিভাবে উইথড্র করবেন সেই ভিডিওটাও trust IT YouTube চ্যানেলে আপলোড করা হবে, আপনারা দেখে উইথড্র করে নিতে পারবেন। তো এখন জাস্ট আপনারা প্রতিদিন 8 ঘন্টা পর পর এসে মাইনিংটা স্টার্ট করবেন এবং আপনারা আবার এসে আপনাদের ক্লেম করে টোকেনটা কালেক্টেড করে নেবেন। এভাবে জাস্ট আপনারা কাজটা চালিয়ে যান। তো পরবর্তীতে যে কোনো আপডেট আসলে অবশ্যই আপনারা trust IT Telegram চ্যানেলে আপডেট পেয়ে যাবেন এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই trust IT সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।